শফিক তুই ক্ষমা চা, নারী নয় পতিতা, নারী নয় পতিতা, শফিক তুই ক্ষমা চা।
জামায়াতের আমিরের অ্যাকাউন্ট থেকে আসা সেই পোস্টে নারীর ঘরের বাইরে কাজ করাকে পতিতাবৃত্তির আরেক রূপ বলে অভিহিত করা হয়েছে। শব্দটা কতটা ভারী এবং অপমানজনক সেটা একবার ঠান্ডা মাথায় চিন্তা করুন। আপনার স্ত্রী, আপনার বোন, একজন নারী রাস্তায় বেরিয়েছেন কাজের উদ্দেশ্যে। তিনি হতে পারেন একজন ডাক্তার, একজন ব্যাংকার, একজন স্কুলের শিক্ষক, ইউনিভার্সিটির শিক্ষক কিংবা কর্পোরেট। তিনি পতিতাবৃত্তি করতে যাচ্ছেন, এটাই বলতে চেয়েছেন জামায়াতের আমির। এই একটি বাক্য দিয়ে বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখা লাখো নারীকে মুহূর্তের মধ্যে পতিতা বানিয়ে ফেলেছেন জামায়াতের আমির। যদিও আমরা তর্কের খাতিরে ধরেও নেই যে পোস্টটি হ্যাকারদের কাজ, তবুও তো প্রশ্ন থেকে যায়, জামায়াতের রাজনীতির মূল সুর কি এর থেকে খুব ভিন্ন? কিছুদিন আগেই আল জাজিরাকে দেওয়া সাক্ষাৎকারে আমির সাহেব নারী নেতৃত্বের বিরুদ্ধে স্পষ্ট অবস্থান নিয়েছিলেন। তার মানে নারীর ক্ষমতায়ন বা নেতৃত্ব নিয়ে তাদের অস্বস্তিটা গোপন কিছু নয়। এবারের পোস্টে যা দেখা গেল তা হলো সেই অস্বস্তিরই এক উগ্র এবং নগ্ন বহিঃপ্রকাশ। হ্যাকিং এর নাটকটি তাৎক্ষণিক বিপদ সামাল দেওয়ার চেষ্টা, মানে একটা কৌশল, কিন্তু এর ভেতরে যে চিন্তার বীজ লুকিয়ে আছে তা আপনি অস্বীকার করতে পারবেন না। জামায়াতের আমিরের অ্যাকাউন্ট থেকে আসা যে পোস্টে নারীকে ঘরের বাইরে কাজ করাকে পতিতাবৃত্তির আরেক রূপ বলে অভিহিত করা হয়েছে, তা জামায়াতের চিন্তা চেতনার অংশ, রাজনীতির অংশ। এবং এই একটি বাক্য দিয়ে বাংলাদেশের অর্থনীতির চাকা সচল রাখা লাখো নারীকে মুহূর্তের মধ্যে পতিতা বানিয়ে দেওয়া হয়েছে। তার মানে নারীর ক্ষমতায়ন বা নেতৃত্ব নিয়ে তাদের অস্বস্তিটা গোপন কিছু নয়। জামায়াত যে এই রাজনীতিটাই করে তা আপনি অস্বীকার করতে পারবেন না তো, তাই না? পোস্টটির আক্ষরিক অর্থ ধরলে একজন নারী যখন সকালে জীবিকার সন্ধানে বের হন তখন তাকে আর শ্রমজীবী বা কর্মজীবী হবে হিসেবে দেখা হবে না, তাকে দেখা হবে পতিতা হিসাবে। গার্মেন্টসে যে নারীটি হাড় ভাঙা খাটুনি খেটে দেশের রপ্তানি আয় বাড়াচ্ছেন, তাকে কি তখন রাষ্ট্রের চোখে পতিতা সাব্যস্ত করা হবে? যে নারী ডাক্তার গভীর রাতে হাসপাতালে মুমূর্ষু রোগীকে সেবা দিয়ে বাঁচিয়ে তুলছেন, তিনি কি পতিতা? তার সেই সেবাকে কি আপনি অশ্লীলতা বলে দাগিয়ে দেবেন? কিংবা যে নারী পুলিশ সদস্য রাস্তায় দাঁড়িয়ে ট্রাফিক সামলাচ্ছেন, অপরাধ দমন করছেন, তার ইউনিফর্ম কি তখন বেহায়াপনার প্রতীক হয়ে উঠবে? জামায়াতের এই তথাকথিত নীতি বা অবস্থান যদি রাষ্ট্রীয় নীতিতে পরিণত হয়, তবে তার প্রথম আঘাত আসবে নারীর চলাফেরা এবং কর্মসংস্থানের উপর। নিরাপত্তাহীনতা বা শোষণের দোহাই দিয়ে নারীকে চার দেয়ালের ভেতর বন্দী করার পায়তারা আমরা আগেও দেখেছি বিভিন্ন রাষ্ট্রে। আফগানিস্তান আমাদের সামনে সবচেয়ে বড় উদাহরণ। কিন্তু আধুনিকতার নামে নারীর কর্মসংস্থানকে পতিতাবৃত্তির সাথে তুলনা করা, এটা এক নতুন মাত্রার মনস্তাত্ত্বিক হামলা। এর ফলে যেটা হবে, নারীরা শুধু আইনি বাধার মুখেই পড়বে না, বরং সামাজিকভাবে এক তীব্র হীনমন্যতায় ভুগবেন। কর্মক্ষেত্রে যাওয়ার সময় প্রতিটা নারীকে ভাবতে হবে সমাজ তাকে কোন দৃষ্টিতে দেখছে, রাষ্ট্র তাকে কোন দৃষ্টিতে দেখছে, তার উপার্জন, তার মেধা, তার পরিশ্রম সবকিছুকে একতুড়ি মেরে উড়িয়ে দেওয়া হবে পতিতা হিসাবে। আরেকটি বিষয় খুব গভীরভাবে ভাবা দরকার। বাংলাদেশে ইসলামপন্থী রাজনীতির একটি বড় অংশ নারীদের সুরক্ষা দেওয়ার নাম করে আসলে তাদের নিয়ন্ত্রণ করতে চায়। তারা বলে তারা নারীর সম্মান রক্ষা করতে চায়, কিন্তু সম্মান রক্ষার মানে তাদের সংজ্ঞাই হলো নারীকে আড়ালে রাখা, ঘরের ভেতর রাখা। অথচ বিশ্বের দিকে তাকালে আমরা কি দেখি? মালয়েশিয়া, তুরস্ক, ইন্দোনেশিয়ার মতো মুসলিম প্রধান দেশগুলোতেও নারীরা হিজাব পরে প্লেন চালাচ্ছে, দেশ চালাচ্ছে, ব্যবসা করছে। সেখানে তো কেউ তাদের কাজকে পতিতাবৃত্তি বলছে না, বলছে? তাহলে বাংলাদেশে কেন ধর্মের দোহাই দিয়ে নারীকে এতটা অপমান করা হবে? এর উত্তর সম্ভবত লুকিয়ে আছে আমাদের দেশীয় রাজনীতির ভয়াবহ উগ্রবাদিতার ভেতরেই। এখানে ধর্মকে ব্যবহার করা হয় আধিপত্য বিস্তারের হাতিয়ার হিসাবে এবং সেই আধিপত্যের প্রথম শিকার হন নারীরা। জামায়াত যদি ক্ষমতায় আসে, এবং সেটা আসার সম্ভাবনা তো অনেকখানি আপনারা জানেন, তবে তাদের এই দর্শনের বা এই নারী নীতির প্রতিফলন ঘটবে তাদের শিক্ষা ব্যবস্থাতেও। সহশিক্ষা বাতিল করা হবে, মেয়েদের উচ্চশিক্ষার সুযোগ সীমিত করা হবে, নির্দিষ্ট কিছু পেশা ছাড়া বাকি সব পেশায় নারীর প্রবেশ নিষিদ্ধ করা হবে। যে মেয়েটি আজ স্বপ্ন দেখছে পাইলট হওয়ার, বা যে মেয়েটি ভাবছে সে একদিন বড় বিজ্ঞানী হবে, রাষ্ট্র তখন তার সেই স্বপ্নের পথে পাহাড়ের মতো বাধা হয়ে দাঁড়াবে। কারণ রাষ্ট্রের চালকের আসনে যারা থাকবেন তাদের চোখে নারী পতিতা। নারীর উচ্চাকাঙ্ক্ষাকে বলতে হবে যে ফ্যাশনেবল অনৈতিকতা। কি কথা, ফ্যাশনেবল অনৈতিকতা। জামায়াতের ক্ষমতায় আসার অর্থ হচ্ছে বাংলাদেশে শরিয়া আইন প্রতিষ্ঠা হবে, কারণ এটা তাদের মূল লক্ষ্য। আফগানিস্তানের তালেবান শাসনের দিকে তাকালে বোঝা যায় এই ধরনের ব্যবস্থায় নারীর কি পরিণতি হতে পারে। সেখানে ১২ বছরের পর মেয়েদের স্কুলের দরজা বন্ধ করা হয়েছে, কর্মক্ষেত্রে অংশগ্রহণ নিষিদ্ধ করা হয়েছে, এমনকি রাস্তায় একা চলাফেরা এবং জোরে কথা বলা অপরাধ হিসেবে বিবেচিত হচ্ছে। বাংলাদেশের প্রেক্ষাপটে এই পরিস্থিতি আরো বেদনাদায়ক হবে, কারণ এদেশে দীর্ঘদিন ধরে দুজন নারী প্রধানমন্ত্রী দেশ পরিচালনা করেছেন, শেখ হাসিনা এবং খালেদা জিয়া। শুধু দেশ শাসন করেননি, তারা বরং অনেক পুরুষ রাজনীতিবিদ তাদের স্যার বলে সম্বোধন করতেন। এমন একটি দেশে নারী নেতৃত্বকে অস্বীকার করার ধারণা, নিশ্চয়ই জামায়াত এটা খুব প্ল্যান প্রোগ্রাম করেই এগোচ্ছে। সবচেয়ে ভয়ের বিষয় হলো এই ধরনের মতাদর্শ যখন ছড়িয়ে পড়ে তখন তা কেবল পুরুষের মধ্যে সীমাবদ্ধ থাকে না। জামায়াতের নারী নেত্রীরা এই কথা আজকে বলে দিয়েছেন। অনেক নারীও এই মগজ ধোলাইয়ের শিকার হয়ে নিজেদের শিকল নিজেরাই শক্ত করে বাঁধেন। জামায়াতের নারী নেতৃত্ব বলে দিয়েছে যে পুরুষরা তাদেরকে নিয়ন্ত্রণ করবে, কারণ পুরুষরাই তাদের নিয়ন্ত্রক। তারা এটা মেনে নিয়েছেন। মানে তারা কারা আপনারা চেনেন? সমাজের কয় ভাগ তারা? জামায়াতের ছাত্র সংগঠন বা ছাত্রী সংস্থা, নারী শাখার দিকে যদি তাকান আপনি, আপনার এই চিত্র পরিষ্কার হবে। তাদের সুসজ্জিত ছাত্রী সংস্থা বা নারী নেত্রীরা মূলত পুরুষতন্ত্রের শেখানো বুলি আওড়ান। তারা নারী স্বাধীনতার কথা বলেন না, বলেন নারীর সুরক্ষার কথা। আর তাদের অভিধানে সুরক্ষার অর্থ হলো পর্দার আড়ালে নিজেকে গুটিয়ে রাখা। এ আবার আরেকজন শিক্ষক নামের একজন নারীকে কোণঠাসা করার সমস্ত আয়োজনে তিনি কিন্তু একজন মানে বিরাট সমর্থক। তিনি আবার ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ান। তারা এই জামাতের এই এজেন্ডা পুরো বাস্তবায়নে একাট্টা হয়ে আছেন। হ্যাকিং এর গল্প দিয়ে সাময়িকভাবে জামায়াত মুখ রক্ষা করছে, কিন্তু মানুষের মনের ভেতর সন্দেহ হয়ে মানে একদম স্পষ্ট হয়ে গেছে যে জামায়াত ক্ষমতায় আসছে এবং ক্ষমতায় এলে বাংলাদেশের নারীকে এক হ্যাঁচকা টানে মানে ভেতরে ঢুকিয়ে ফেলা হবে। মানে এই ঘটনা আমাদের চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিচ্ছে যে রাজনৈতিকভাবে আমরা কতটা পেছনের দিকে হাঁটার ঝুঁকিতে আছি। একজন নারী হিসাবে, একজন নারীর স্বজন হিসাবে আমাদের এখন খুব স্পষ্টভাবে ভাবতে হবে আমরা কেমন বাংলাদেশ চাই। আমরা কি এমন একটা রাষ্ট্র চাই যেখানে আমার মা, বোন বা মেয়ের ঘাম ঝরানো পরিশ্রমকে পতিতাবৃত্তি বলে গালি দেওয়া হবে? নাকি আমরা এমন এক রাষ্ট্র চাই যেখানে নারী তার মেধা এবং যোগ্যতা দিয়ে মাথা উঁচু করে বাঁচবে? ভোট বা সমর্থন কেবল একটি রাজনৈতিক দলকে ক্ষমতায় আনা নয়, এটা একটা আদর্শকে বেছে নেওয়া। এই তো একটা নির্বাচন আসতে যাচ্ছে। যদি নির্বাচন হয়, ব্যালট পেপারে যখন আপনি সিল দেবেন তখন আপনি মনে রাখবেন যে আপনি কেবল একজন নেতা নির্বাচন করছেন না, আপনি ঠিক করছেন আপনার ঘরের নারীটি নিরাপদে সম্মানের সাথে তার কর্মস্থলে যেতে পারবে কিনা। যে রাজনীতি নারীকে মানুষ হিসেবে সম্মান দিতে জানে না, যে রাজনীতি নারীর অগ্রগতিকে নৈতিক পতন বলে মনে করে, সেই রাজনীতিকে প্রশ্রয় দেওয়া মানে নিজের পায়ে নিজে কুড়াল মারা। হ্যাকিং হোক আর ভুলবশত পোস্ট হোক, বার্তাটি খুব পরিষ্কার। ওদের কাছে নারীর ক্ষমতায়ন মানেই অনৈতিকতা। এখন সিদ্ধান্ত আপনার, আপনি এই অন্ধকার দর্শনকে মেনে নেবেন নাকি এর বিরুদ্ধে নিজের অবস্থান পরিষ্কার করবেন। বাংলাদেশের অগ্রযাত্রা নারীর হাত ধরে হয়েছে। মুক্তিযুদ্ধে বাঙালি নারীর অংশগ্রহণ আছে। সেই মুক্তিযুদ্ধের বিরোধী শক্তি জামায়াত বাংলাদেশের নারীকে আবার অন্ধকারে নিয়ে যেতে চাইছে। আপনারা যদি সে হাতকে ভেঙে না দিতে চান তাহলে আর কি করতে পারেন বলেন তো? আপনাকে সিদ্ধান্ত নিতে হবে আপনি কি চান। সিদ্ধান্ত তো আপনার। ভালো থাকুন সবাই।